এই সাগর পাড়ি দিতে পারলে ইটালি। গাইস ওই যে দেখেন ইটালি, এখান থেকে শুধু ওইখানে গেলে ইটালি। গাইস এই যে ভিউগুলো দেখতেছেন, এই ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য এত কষ্ট করে আমি জ্যামের মধ্যে দিয়ে এখানে আসছি। বাই the way আমি কিন্তু আসতে চাইছিলাম না, বাট শুধু আপনাদেরকে এই ভিউগুলো দেখানোর জন্য আসছি। ভিউটা দেখেন, এই সব সামনে থেকে আমার ফ্রেন্ড ব্যাকগ্রাউন্ড আসতেছে। আর এখানে এখন আসছি টিকটক ভিডিও বানাবো। আর আমি এখন ভাবতেছি বাইকটা এই জায়গাটা থমু, থইলে মনে করেন পুরোটা ভিউ একদম ক্লিয়ার আসবো।
এ সাগর পাড়ি দিতে পারলে ইটালি।
হ্যালো ম্যাও। আর এখানে অনেকে মাছ ধরতেছে। শহরটা দেখতেছো কত বড়, ভাই রে ভাই, পাহাড়, পাহাড়ের মাঝে বাড়িঘর। আর আকাশটা দেখো ভাই, আজকে তো ভাই জোস। সমুদ্রটা দেখে মানসিক শান্তি পাচ্ছি। ও কি বাতাস, ঠান্ডা বাতাস, সমুদ্রের ঢেউ। আর আজকে ঢেউ প্রচুর, মানে প্রচুর বাতাস, সে কারণে আজকে ঢেউ অনেক। হ্যাঁ রেডি, ওকে চালু হইছে। বন্ধুকে আমি এখন টিকটক ভিডিও বানাই দিচ্ছি। তো এই হচ্ছে ভিডিও বানানি আমরা টেকনিক। যদি আমার টিকটকে এই ভিডিওগুলো দেখতে চাও তোমরা আমার টিকটকে যাও, ইনস্টাগ্রামে যাও, পেয়ে যাবা। আর ফেসবুকের মধ্যে যদি রিল আপলোড করি তো করবো, আর না হলে জানি না, দেখা যাক কি হয়, বাট টিকটকে আপলোড করবো শিওর। তো ফাইনালি ভিডিও বানানো শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। এখন কথা হচ্ছে যাবো কিভাবে, এত বড় জ্যাম, রাস্তায় পুরোটা জ্যাম, জ্যামের মধ্যে বাইক চালাতে একদম অসুস্থকর লাগে, তাই আমার ফ্রেন্ডকে দিয়ে দিয়েছি। আর ট্রাফিক দেখো, ট্রাফিক দেখছো, কেটিএম এর সাউন্ড গাইস, <laughs> টানেলের মধ্যে আসছিলাম। আমি 4 গিয়ারে ফালে চালাচ্ছি, 3 গিয়ারে ফালে টানতেছি, 6 গিয়ারে এখনো যাই নাই ভাই। কত ভদ্রভাবে চালাচ্ছি দেখছো, কে চালাবে এত ভদ্রভাবে বাইক? কখনো চালাইছো এইভাবে সুন্দর নম্রভদ্রভাবে, লাইন বাই লাইন, কোনো ওভারটেক নাই, শুধু 60 70, ঠান্ডা বাতাস লাগতেছে, আর আমি কত সুন্দর 60 70 চালাচ্ছি। বাংলাদেশে আমি আসলে কি বাইক কিনবো ভাই? আমার target KTM 250 CC Duke, sorry KTM Duke 250 CC, এই বাইকটার উপর আমার একটু নজর আছে। আর R15 Yamaha R15 V3 V4 no ভাইয়া, জিক্সার নো। আরসি চালায় যে মজা পাইছি, কেটিএম চালায় যে মজা পাইছি, অন্য অন্য বাইকের মধ্যে আমি পাবো না। কেটিএম আরসি 390 সিসি মনে হয় না আসবে, যদি আসতো তাহলে আমি ডাইরেক্টলি কোনো কথা না কেটিএমে নিয়ে নিতাম। এখন শুধু আমার টার্গেট আছে ডিউক 250 সিসি এই বাইকটা, আর না হলে আর ছাড়া আর কোনো বাইক আমার নজরে আসতেছে না। আর আরেকটা বাইক আছে, ওইটা ভাই আসবে না না আসবে যাবো জানি না।
তো সেইটার নাম হচ্ছে নিনজা ZX 25R। ওই বাইকটা ভাই আসবে না আমার মনে হয় যেটা, তো সেই কারণে আমি ওইটার দিকে যাচ্ছি না। বাট ওইটা যদি আসতো ভাই কাঁপাই ফেলতো বাংলাদেশটাকে, মানে তো ওইটা just sound just wow, super বাইকের মতো। ও দিয়ে কি সুন্দরভাবে গাড়িটা লাগায় রাখছে, ডিসপ্লে করে রাখছে, জাস্ট ওয়াও। তো এখন এই জায়গাটা আমি খালি পাইছি তাই টান দিছি। কুইক শিফটের কোনো ঝামেলাই নাই ভাই, কুইক শিফটে থাকলে বাইক চালাতে ইজি হয়ে যায়, মানে গিয়ার আপ করতে ডাউন করতে মানে একদম সহজ হয়ে যায়, সেই কারণে কুইক শিফটের প্রয়োজন। তো আমি এখন রাস্তার ওই পারে যাব, ওই সাইডে, এই সাইডে যাবো না, ও যদি ওই দিক দিয়ে সোজা চলে যায় আমি আবার দুনিয়াটা ঘুরে আসতে হবে, আমি চাই না দুনিয়াটা ঘুরে আসতে। এই শিট ম্যান, এ হচ্ছে সৌন্দর্য বাইকের। পতা নেই গাইস, পাতা নেই আপনাকে জাস্ট। ও বাচ্চাটা আমার দিকে তাকায় আছে, you like guys, বাচ্চাটার জন্য একটা ভাই, বাচ্চাটা হ্যাপি হয়ে গেছে দেখছো ভাই। ছেলেদের মানে ছোটবেলা থেকে আমরা ছেলেদের ভাই রক্তের মধ্যে মিশে আসে বাইক, মানে বাইকের সাউন্ড শুনলে, বাইক দেখলে মনে করেন আমাদের মন খুশি হয়ে যায়। জিনিসটা খেয়াল করছো, বাচ্চাটা আমাদের এভাবে তাকিয়ে আছে, যখন আমি পিক আপটা দিলাম মানে থ্রটলটা একটু দিলাম, তখনই বাচ্চাটা হ্যাপি হয়ে গেছে, বাচ্চাটার মুখে একটা হাসি নিয়ে ফুটে গেছে। সত্যি ভাই আজকে যেভাবে ভদ্র রাইড করছি আমার মনে হয় না এর আগে কখনো করছি। ভাই মামু ওইখানে দাঁড়ায় আছিল, ভাই রে ভাই মামু দাঁড়ায় আছে ওইখানে, আমি দেখি নাই। ভাই ধরলে ভাই মামলা দিয়ে দিত। একজস্ট একজস্ট মাম্মা, একজস্টের কারণে মামলা, মামলা আমি চাই না ভাই, মামলা টামলা আমার ভালো লাগে না।
আজকে ফার্স্ট দেখলাম ওইখানে মামু বসে। ও বাইরে বৃষ্টি পড়ছে গাইজ, বৃষ্টি পড়ছে। আমার গোপ্রোর মধ্যে পানি ঢুকে গেলে সমস্যা, বাসায় যাইতে হবে। শিট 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 মাম্মা, আমার গোপ্রো শেষ হয়ে যাবো। শিট ম্যান, বাসায় যাইতে হবে তাড়াতাড়ি করে। আমি 100-র উপর উঠে ফেলছি। Shit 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 shit, my GoPro, GoPro পানি পড়তেছে, আয় হায়। তাড়াতাড়ি বাসা যাই, বেশি দূরে নাই, আইসা পড়ছি আমি। আমাকে আজকে এদিক দিয়ে উঠাতে হবে, তাছাড়া কোনো কাজ নাই। মামা গোপ্রো গোপ্রো মাই ভাই, বৃষ্টি সৃষ্টি পড়িস না ভাই, বৃষ্টি পড়িস না। এদিক দিয়ে উঠাই দেবো, এছাড়া আর কি করার। এছাড়া আমাকে প্রচুর ভাঙ্গা বাইস যাবো যাবো, কি করবো এখন? ভেঙে গেছে প্রচুর রাস্তাটা, আমি গ্লাসের সামনে কিছু দেখছি না। ও নো, ও নো, ও নো, গোপ্রোর দাম 50,000 টাকা ভাই। আমার এই গোপ্রোটা যদি ভিজে যায়, ভিতরে পানি টানি ঢুকে শেষ হয়ে যাবো আমি। আমার 50,000 টাকা নাই হয়ে যাবো।